এখন এটা প্রশ্ন, যীশুখ্রীষ্ট ভারতবর্ষে এলেন কেন? এর প্রামাণ্য উত্তর কিছু কিছু দিয়েছেন স্বামী অভেদানন্দ। হিন্দু ধর্মের ঈশ্বর তাকে বেশি আকর্ষণ করে। ঊনবিংশ শতাব্দীতে নোটোভিচ যখন প্রাচ্য দেশ ভ্রমণে বের হন, তখন 1887 সালে তিনি ভারতে প্রবেশ করেন। কাশ্মীরে ভ্রমণের সময় লাদাখ ভ্যালিতে এক দুর্ঘটনা ঘটে তার সাথে। এক পাহাড় থেকে পড়ে তার পা ভেঙে যায়। স্থানীয় লোকেরা তাকে বিখ্যাত হিমিশ গুফায় নিয়ে আসেন। মঠের লামারা তাকে প্রায় 1.5 মাস ধরে শুশ্রূষা করে সুস্থ করে তোলেন। এই সময় প্রধান লামার কাছ থেকে তিনি জানতে পারেন যীশুখ্রীষ্ট ভারতে এসেছিলেন এবং সেই সব বিবরণ ওই মঠেই এক হস্তলিখিত পুঁথিতে লিপিবদ্ধ আছে। দীর্ঘদিন অসুস্থতা অবস্থায় এবং লামাদের সঙ্গে থাকায় তাদের সহানুভূতি অর্জন করেন তিনি। তার ফলে ওই পুঁথি তিনি নিজের চোখে দেখতে পান এবং তিব্বতী ভাষা থেকে মাতৃভাষায় রূপান্তরিত করার সুবিধা পান তিনি। The unknown life of Jesus Christ, তিনি এ সম্বন্ধে লিখেছিলেন, He, the Lama, brought me two big books, the large leaves of which were the paper yellow with edges, and from them read to me the biography of Isa, Jesus, which I carefully translated in my traveling notebook according to the translation made by the interpreter. This curious document is compiled under the form of isolated verses, which as placed very after to apparent connection with or relation to each other. পুঁথির এই বিচিত্র বিবরণীতে দেখা যায় মাত্র 13 বছর বয়সে যীশুখ্রীষ্ট ভারতবর্ষে আসেন। তিনি প্রথমে সিন্ধু প্রদেশ, তারপর পঞ্চনদীর দেশ পাঞ্জাবে এবং একে একে ভারত ভ্রমণ করতে করতে জগন্নাথ ধামে অবস্থান করেন। পরে রাজগীর, বারাণসী এবং গঙ্গা তীর্থে প্রায় 6 বছর কাল ভারতীয় যোগ, আধ্যাত্মবাদ ও সংস্কৃত ভাষা শেখেন। এরপর তার পরিক্রমা প্রভু বুদ্ধের জন্মভূমি কপিলাবস্তু নগরে। বৌদ্ধ শাস্ত্র যিশুকে খুবই আকৃষ্ট করে। ওই দেশে তিনি প্রায় 8 বছর ছিলেন এবং এখানে তিনি পালি ভাষা শেখেন। ক্রুশে বিদ্ধ হওয়ার পরে আবার ভারতবর্ষে আসেন। তিনি কাশ্মীরে তার দেহত্যাগ করেন। এই প্রসঙ্গে সাধক স্বামী রামতীর্থের the spiritual power that wins নামক বক্তৃতায় দেখা যায়, ক্রুশবিদ্ধ হওয়ার পর যিশুর জীবিত থাকার রহস্য উদ্ঘাটন। You know that Christ did not die when he was crucified. This is a fact which may be proved. He is in a state called samadhi, a state where all life functions stop, where the pulse beats not, where the blood apparently leaves the veins, where all signs of life are no more, where the body is as it were crucified. Christ threw himself into that state for 3 days and, like a yogi, came to life again, made his escape and come back to life in Kashmir. মহামান্য পোপ পল খ্রিস্টান নীতির প্রোটোকল ভেঙে সর্বপ্রথম অখ্রিস্টান দেশে ভারতবর্ষে আসেন এবং কয়েকটি স্থান পরিদর্শন করেন। সম্ভবত তিনি পরম প্রভু যীশুখ্রিস্টের স্মৃতি বিজড়িত স্থানগুলি গোপনে দেখে যান। আসলে স্বামী অভেদানন্দ এই প্রসঙ্গে বলছেন, ভারতীয় ঈশান শব্দ থেকেই রূপান্তরিত হয়েছে। ঈশান শব্দের মানে শিব। সাধারণত নাথ সম্প্রদায়ভুক্ত সাধকরা শিবের উপাসক এবং ভারতবর্ষ পরিভ্রমণের সময় যীশুখ্রিস্ট সম্ভবত নাথ যোগী সম্প্রদায়ের দীক্ষা গ্রহণ করেন। যিশুর অন্তরঙ্গ ভক্তগণ যারা তার ভারত পরিক্রমার কথা জানতেন, তৎকালীন রাজনৈতিক পরিবেশের প্রতিকূলতার কথা জেনেই যিশুর অজ্ঞাতবাসের কথা গোপন রেখেছেন। এখন এটা প্রশ্ন, যীশুখ্রিস্ট ভারতবর্ষে এলেন কেন? এর প্রামাণ্য উত্তর কিছু কিছু দিয়েছেন স্বামী অভেদানন্দ। হিন্দু ধর্মের ঈশ্বর মুখিতা তাকে বেশি আকর্ষণ করে। যিশু যে নাথপন্থী সাধক তার আরও প্রমাণ মিলেছে। বিখ্যাত রাজনৈতিক নেতা মনীষী বিপিনচন্দ্র পাল 70 বৎসর নামক আত্মজীবনীমূলক গ্রন্থে যিশু সম্পর্কে একটি বিচিত্র ঘটনার উল্লেখ করেন। উক্ত ঘটনায় তিনি বিখ্যাত সাধক শ্রীমৎ বিজয়কৃষ্ণ গোস্বামীর মুখে শোনেন, বিজয়কৃষ্ণ একবার আরাবল্লী পর্বতের কাছে একদল নাথপন্থী সাধকের সঙ্গে যোগাযোগ হয়। তাঁরা তাদের প্রবর্তক সম্প্রদায়ের মধ্যে ঈশাইনাথ নামে এক সাধু মহাপুরুষের জীবনীর কথা গোস্বামীকে শুনিয়েছিলেন।
বাইবেলে যীশুখ্রিস্টের জীবনচরিতের সঙ্গে ওই জীবনীর হুবহু মিল রয়েছে। জয় ঈশাইনাথের জয়।